প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাজার পঁচিশ সাল আজ শনিবার পবিত্র মিলাদুন্নবীর দিন। আজকের দিনে সম্মানিতা মা বোন কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, নামাজ শেষ করার পরে কি কি জিকির করবেন, কি কি দুরূদ পড়বেন, মুনাজাত সহকারে সুন্দর করে আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিব সহজ করে। ভিডিওটি শুনে আজ দিনে রাতে আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির এই মিলাদের দিনে, নবীজি এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহর হাবিব দুনিয়া আলোকিত করে এই দিনে এসেছিলেন। আজকে রহমতের দরজাগুলো খোলা আছে। আজকে যদি আবাদত করতে পারেন তাহলে আগামী এক বছর আল্লাহর রহমত বর্ষিত হবে, আপনার টাকা পয়সায় বরকত হবে, দ্বন্দ্বৌলতে বরকত হবে, হায়াতে বরকত হবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আজকের দিনে রাতে যদি এই নামাজ, এই দোয়া, এই জিকির যদি করতে পারেন, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আজকের ইবাদত যেন মিস না যায়। প্রত্যেকটা ইবাদত আল্লাহ কবুল করে নেবেন নবীজির মিলাদের দিন, আজকের এই জন্মগ্রহণের দিনে। আমার মা বোনের, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আল্লাহ পাক বলছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, যদি তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ পাও, দয়া পাও, তাহলে তোমরা আনন্দ করো। আর আমাদের জন্য রহমত হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আনন্দ করব কিভাবে? নামাজ পড়ে, জিকির করে, দোয়া করে, ইবাদত করে। ইমানদাররা ইবাদতের মাধ্যমে তারা আনন্দ পায়। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আজ পবিত্র ঈদে মিলাদুন্নবীর শনিবার ছয় সেপ্টেম্বর, আজ দুই হাজার পঁচিশ সালের মিলাদুন্নবী। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। সর্বপ্রথম বলতে চাই, যারা এই মিলাদুন্নবীর মাসে আইয়ামে বীজের রোজাগুলো রাখতে চান, প্রত্যেক চন্দ্র মাসে তিনটি করে রোজা আল্লাহ রসুল রাখতেন, যে রোজাগুলা আইয়ামে বীজের রোজা। যারা আইয়ামে বীজের রোজা রাখবেন, আজকে রাতে সাহরি খাবেন, আগামীকাল রবিবার রোজা রাখবেন, রবিবার রাতে সাহরি খাবেন, সোমবার দিন রোজা রাখবেন, সোমবার দিন সোমবার রাতে সাহরি খাবেন, মঙ্গলবার দিন রোজা রাখবেন, এই তিনটি রোজা রাখবেন। এটা শুরুতে বলে দিলাম। প্রিয় মা বোনেরা আমার, আজ পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের এই দিনে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, তারপর আপনারা আজকের দিনে কি কি জিকির করবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। মুনাজাত কিভাবে করবেন, শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, সব জানিয়ে দিব, শুনতে থাকুন। আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছেন। নবীজি যখন নবীজির মায়ের পেটের মধ্যে ছিলেন, আল্লাহর হাবিবের মা যখন ঘামতেন, শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো, রাস্তা দিয়ে যখন হাঁটতেন গাছপালাগুলা সালাম দিত। আল্লাহর হাবিবের মা যখন দুপুরবেলা ঘর থেকে বের হতেন, প্রচণ্ড রোদে আকাশের মেঘমালাগুলা আমেনাকে ছায়া দিত। সুবহানাল্লাহ। নবীজি দুনিয়ার মধ্যে যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করার পরে নবীজির খেলার সাথে ছিল আসমানের চাঁদ আর আল্লাহর ফিরিশতারা। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, ভূমিকাতে আর সময় নষ্ট করব না, মূল আলোচনার মধ্যে চলে যাই। আজকের ভিডিওটি ভালো করে শুনে যদি ইবাদত করতে পারেন, যেভাবে বলে দিব আমলগুলা যদি করতে পারেন, কপাল খুলে যাবে। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে আজকে অজু করে নেবেন। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করে নেবেন। তারপরে সুন্দর করে অজু করবেন নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, অজুটা সুন্দর করে করবেন, তাহলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, অজুটা যখন শেষ হবে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনেরা, তারপর আপনাদের শরীরটা যেন পবিত্র থাকে, আপনাদের জামা যেন পবিত্র থাকে, তারপর আপনারা জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়ে যাবেন। আর আজকে যে নামাজ পড়বেন পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে, এই নামাজগুলা হলো নফল নামাজ। যত রাকাত আপনার মনে চায় তত রাকাত পড়বেন। দুই রাকাত, আরো বেশি পড়লে পারেন চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, আপনার ইচ্ছে। নামাজের নিয়তটি আসুন বাংলাতে বলে দেই।
বাংলাতে নামাজের নিয়ত হচ্ছে এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে দুই রাকাত নফল নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। সানা পড়া শেষ হলে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, বিসমিল্লাহ পড়া যখন শেষ হবে তারপর আপনি সূরাতুল ফাতিহা পড়বেন, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়ার পরে শেষ হলে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়া যখন শেষ হবে তারপরে সূরা ইখলাস দশ বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানো যখন শেষ হয়ে যাবে এমন করে নামাজ পড়বেন। কত রাকাত পড়বেন? আবারও বলছি, দুই রাকাত, চার, ছয়, আট, দশ, বারো, আপনার যত রাকাত মনে চায় আপনি কি তত রাকাত পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, নামাজ যখন শেষ হবে আজকে পবিত্র মিলাদুন্নবীর দিনে, আজকে দিনে এবং রাতে আজকে ছয়টি শ্রেষ্ঠ জিকির করবেন, ছয়টি দোয়া পড়বেন, ছয়টি খাস শক্তিশালী দোয়া পড়বেন যা কপাল খুলে যাবে। এই জিকিরগুলা বড় দামি জিকির সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির যদি আমরা বেশি বেশি করি লাভ হবে কি? আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো আজকে মিলাদুন নবীর দিনে, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল পড়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার যে জিকির করবেন, যেহেতু আজকে পবিত্র মিলাদুন নবী শনিবার দুই হাজার পঁচিশ সালের আজকে মিলাদুন নবী, নবীজির এই জন্মের দিনে এক নম্বরে দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরুদ আছে সে দুরুদ পড়বেন, অথবা ছোট্ট দুরুদ বলে দিব সেটি পড়বেন।
নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোন, অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুরূদ নামাজের দুরূদটি আপনি আধা ঘন্টা বা দশ মিনিট পরে পরে দশ বার পড়বেন। আর ছোট্ট যে দুরূদটি বললাম আপনি এটি কমপক্ষে দিনে একশো বার, রাতে একশো বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন আমার সম্মানিতা মায়েরা, তারপরে আপনারা যে যে দুরূদ শরীফ পড়বেন কি লাভ হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দুই নাম্বার যে জিকির, আল্লাহর রাসূল বলছেন এটা জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। এ উম্মত, তোমরা যতবার পড়বে ততবার জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পাবে। প্রিয় দিনী ভাই বোনের, দুই নাম্বার জিকির হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তিন নাম্বার যে জিকির করবেন অত্যন্ত দামি। ওই জিকির করলে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। যদি সাগরের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়ে থাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিকিরটি বড় দামি। এই জিকিরটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকিরটি দিনে একশো বার পড়বেন, রাতে একশো বার পড়বেন, তসবির গোটা হাতে নিয়ে নিয়ে গুনে গুনে পড়বেন। তারপরে চার নাম্বার যে শ্রেষ্ঠ জিকির, এই জিকিরটি দিনে একশো বার, রাতে একশো বার পড়বেন, অত্যন্ত দামি জিকির। সে জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকির করলে আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির করলে আল্লাহ সুবহানাহু তাআলা এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদের কল্যাণ করবেন এবং আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন।
প্রিয় দিনী ভাই বোন, আজকে মিলাদুন্নবীর দিনে পাঁচ নম্বরে যে জিকির করবেন সেটি হলো কোরআনুল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, এই সূরা ইখলাস একটু পর পর দশ বার দশ বার করে পড়বেন, জান্নাতে আপনার জন্য বিল্ডিং তৈরি হবে। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে অনুরোধ করে বলে দিতে চাই, সূরা ইখলাস দশ বার দশ বার করে পড়বেন। তারপরে ছয় নম্বর যে জিকির, সেই জিকিরটি বড়ই দামি, ইস্তেগফার পড়বেন দিনে একশো বার, রাতে একশো বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে তারপরে ইস্তেগফার পড়ার পরে দিনে একশো বার, রাতে একশো বার পড়বেন আজকে। তারপর আল্লাহর কাছে মোনাজাত ধরে নিজের জীবনের গুনাহ মাফ চাইবেন, আম্মা আব্বা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মুসলমান সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান চাইবেন। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কল্যাণ রেখেছেন। প্রিয় দিনী ভাই বোন, পরকালে জান্নাত চাইবেন, যা চাওয়ার আছে চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আল্লাহর কাছে খাস করে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী চলে গেছেন অন্ধকার কবরে, তাদের জন্য খাসভাবে দোয়া করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আজকের এই পবিত্র মিলাদুন্নবীর দিনে, দুই হাজার পঁচিশ সালের আজকে মিলাদুন্নবীর দিনে যেভাবে বললাম নামাজ, নিয়ত, সূরা সুন্দর করে যদি এভাবে পড়তে পারেন, জিকির কোলা যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।